রাশিফল। আচ্ছা, মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহটি সতেরোই থেকে তেইশে মার্চ উত্থান পতনের মধ্যে দিয়ে চলবে। তবে অতিরিক্ত খরচের জন্য আর্থিক চাপ থাকবে। নতুন গৃহ বা ফ্ল্যাট কেনার সুযোগ এলেও নিকট আত্মীয়ের কলকাঠিতে সমস্যা দেখা দিতে পারে, কথাটা একটু মাথায় রাখবেন। সন্তানের উন্নতিতে মানসিক শান্তি পাবেন। বিনোদন জগতের সঙ্গে যুক্ত অভিনেতা অভিনেত্রীদের বিশেষ কোনো সুযোগ আসবে। বয়স্কদের উচ্চ রক্তচাপ এবং শর্করাজনিত রোগের সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব নিয়ে কাজ করলেও সেই অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকারা পারিশ্রমিক পাবেন না। কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে থেকে নতুন অর্থ রোজগারের উপায় খুঁজে পাবেন। এরপরে আসছি বৃষ রাশি। কর্মক্ষেত্রে গোলযোগের জন্য সংস্থা পরিবর্তন করতে হতে পারে। নিজের ও পরিবারের বিলাসিতার জন্য অতিরিক্ত ব্যয়ের ফলে সঞ্চয় কোপ পড়তে পারে। সন্তানের বিবাহ নিয়ে কিছু সমস্যা থাকলেও আগামী দিনে তা কেটে যাবে। ব্যবসায়ীরা এই সময় তাদের আটকে থাকা টাকা উদ্ধারের জন্য চেষ্টা করুন। মধ্যবয়স্ক জাতক জাতিকারা উচ্চ রক্তচাপ ও মধুমেহ রোগকে অবহেলা করবেন না। পিতার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। এই সময় পুরনো বন্ধুর সঙ্গে নতুনভাবে যোগাযোগ সৃষ্টি হতে পারে। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশির সপ্তাহের শুরুতে উপার্জন বৃদ্ধি পাবে। সন্তানের পড়াশোনায় অমনোযোগিতার ফলে পরীক্ষার ফল আশানুরূপ কিন্তু হবে না। অন্যের কথায় প্রভাবিত হয়ে কারো সঙ্গে বাক বিতণ্ডায় জড়াবেন না। সপ্তাহের অন্তভাগে স্ত্রীর কোনো ভালো কাজের খবর আসতে পারে। কর্মক্ষেত্রে পরিশ্রম করলেও উন্নতি কিন্তু সেই অনুপাতে হবে না। ভোগবিলাসে অতিরিক্ত খরচের জন্য অর্থের টান আসতে পারে, কথাটা মাথায় রাখুন। পশুপালন ও মৎস্য পালনে অতিরিক্ত মুনাফা হওয়ার হাতে আসা বা হওয়ার যোগ রয়েছে। বন্ধুর সঙ্গে পাওনা টাকা আদায় নিয়ে মনোমালিন্য হতে পারে। আসছি কর্কটে। এই রাশির জাতক জাতিকাদের, কর্কট রাশির জাতক জাতিকাদের এই এই মাসে, এই সপ্তাহে, মাস নয় সরি সপ্তাহে বহুমুখী আয়ের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা সঠিক পরিকল্পনা নিয়ে অগ্রসর হন। সম্পত্তি নিয়ে ভাই বোনদের বিবাদ বহুদূর গড়াতে পারে। স্বামী স্ত্রী স্ত্রীর নামে প্রতিষ্ঠানে কর্মসংস্থানে, স্ত্রীর নামী প্রতিষ্ঠানে কর্মসংস্থানের সুযোগ আসতে পারে। সামাজিক কাজের মাধ্যমে সমাজে আপনার মান ও সম্মান বৃদ্ধি পাবে। সরকারি কর্মচারীদের আর্থিক উন্নতি লাভ হবে। সন্তানের প্রতি আবেগতাড়িত হয়ে তাদের অন্যায় আবদার মেনে নেবেন না। ব্যবসায়ীরা শুল্ক সংক্রান্ত সমস্যায় পড়তে পারেন। চাকরির স্থানে ভালো খবর আশা করতে পারেন। এবার আসছি কর্কটের পরে সিংহ।
সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, বর্তমান সময় পারিবারিক অশান্তির জন্য দুশ্চিন্তা বৃদ্ধি, বন্ধুর সহায়তায় ব্যবসায় উন্নতি, লটারি বা শেয়ারে অল্প কিছু বিনিয়োগ করতে পারেন। জীবনে ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলুন। আপনার ব্যবসায়িক বুদ্ধির ফলে অতিরিক্ত মুনাফা বৃদ্ধি করতে পারবেন। ডাক্তার ইঞ্জিনিয়ারদের জন্য সময়টি শুভ। অর্থের প্রাচুর্য থাকার জন্য নিজের মনের মতো কাজগুলিও সম্পন্ন করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকলেও উদ্ভূত সমস্যা নিজেরাই মেটানোর চেষ্টা করুন। স্ত্রীর স্বাস্থ্যের অবনতি আপনার দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিতে পারে। এরপরে আসছি কন্যা রাশি। কন্যা রাশি কর্মস্থলে কর্মস্থলে গণ্ডগোলের জন্য বেতন পাওয়া নিয়ে দুশ্চিন্তার মতো পরিস্থিতি আসতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে চলা মামলার ফল আপনার অনুকূলে আসতে পারে। রাজনীতিবিদদের এই সময় দলে সাংগঠনিক পদে উচ্চ দায়িত্ব পেতে পারেন। পিতামাতার স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। মানসিক শান্তির জন্য ছোটখাটো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। ব্যবসায়ীরা পাওনা টাকা আদায় নিয়ে খানিকটা সমস্যায় পড়তে পারেন। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির এই সপ্তাহটি খুব আশানুরূপ যাবে না। পারিবারিক সমস্যা মেটানোর জন্য স্ত্রীর সাহায্য নিন। বয়স্ক জাতক জাতিকারা হাঁটুর ব্যথায় কষ্ট পেতে পারেন। ব্যবসায়ীরা পাওনা টাকা আদায় নিয়ে সমস্যায় পড়তে পারেন। ঊর্ধ্বাঙ্গে বড় আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, এ ব্যাপারে সতর্ক থাকুন। নতুন গৃহ নির্মাণের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ মঞ্জুর হতে পারে এবং বেহিসাবি খরচ কমানোর চেষ্টা করুন। রাজনীতিবিদরা নিজ দলে সাংগঠনিক পদে উচ্চ দায়িত্ব পেতে পারেন। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিদের এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময় আপনি নতুন চাকরি পেতে পারেন। যারা বেকার রয়েছেন তাদের চাকরি পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যারা সরকারি চাকরি করছেন তারা চাকরিতে আরও প্রমোশন পাবেন বা পদোন্নতি হবে। আর যারা বেসরকারি চাকরি করছেন তাদেরও কিন্তু বেতন বাড়ার জায়গা রয়েছে। আপনার কাজের জন্য সকলে খুব প্রশংসা করবেন। তাছাড়া সামাজিক কাজেও নিজেদেরকে নিযুক্ত করতে পারেন। এ সময় প্রেম জীবনেও খুব সফলতা আসবে। এছাড়া দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে আপনাদের। আসছি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের সপ্তাহটি খুব শুভ হতে চলেছে। আপনি এই সময় যা চাইবেন তাই পাবেন। আপনার স্ত্রীর সঙ্গেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। অলসতা ত্যাগ করার চেষ্টা করুন। পরিবেশ অনুকূলে থাকায় আপনার সময় খুব ভালো যাবে। মনের গুপ্ত ইচ্ছা পূরণ হবে। তাছাড়া এই সময় যারা প্রেমের সম্পর্কে যুক্ত তাদের জন্য যথেষ্ট ভালো সময়। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনেও আপনি যথেষ্ট সুখ শান্তির মুখ দেখবেন। এর পরের রাশি মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের এই সময় ভালো যাবে। যারা সরকারি চাকরি করেন তাদের জন্য খুবই শুভ সময়, মনের গুপ্ত ইচ্ছা পূরণ হবে। এ সময় যারা রাজনীতি করছেন তাদের জীবনেও ভালো সময় শুরু হবে। সাহস সাহসিকতা ক্রমশ বাড়তে থাকবে এবং সকলের সঙ্গে সুসম্পর্ক আপনার বজায় থাকবে। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা বড় কাজের সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে চিন্তে নিন, তাছাড়া জীবনে বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। কঠোর পরিশ্রম করলে জীবনে এগিয়ে যেতে পারবেন। শরীরের দিকে বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন আছে। প্রেমের সম্পর্কে যারা যুক্ত তাদের সেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়টা খুব শুভ সময়। এই সময় আপনি কাজের জন্যও খুব ব্যস্ত থাকবেন, তবে ব্যবসায় বাবা মায়ের বিশেষ সহযোগিতা পাবেন। লাস্ট রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারাদের এই সপ্তাহটি খুব একটা ভালো যাবে না, অর্থহানি হতে পারে, তাই আগেই সাবধান হন। বেশি খরচ করা বন্ধ করুন। গাড়ি চালালে সাবধানে চালাবেন, কারণ বড় দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে। নতুন ব্যবসায় বিনিয়োগ করার আগে বারবার ভাবুন। দাম্পত্য জীবনেও অশান্তি লেগে থাকবে আপনার। কর্মক্ষেত্রেও মাথা ঠান্ডা রেখে চলুন।
রাশিফল শেষ, অর্থাৎ আপনারা আজকে থেকে শুরু করে সামনের রবিবার পর্যন্ত কেমন যাবে আপনাদের মেষ?
হ্যাঁ।